তো বন্ধুরা, আজকে সকাল থেকে ভিডিওটা শুরুই করতে পারিনি। আজকে তো শনিবার, কিছুটা ইচ্ছা করেও করিনি, সবসময় ইচ্ছেও করে না গো ভিডিও করতে, মনটা ভেঙে যায় তো তার জন্যই। তো যাই হোক, তো আবার ভাবলাম না একটুখানি ভিডিও করি। তো আজ শনিবার নিরামিষ, রান্নাবান্না সবটাই হয়ে গেছে। আর যেহেতু আজকে শনিবার নিরামিষ, প্রথমে নিরামিষ রান্না করে নিচে রেখে দিয়েছি, রেখে আবার তোমাদের দাদা ভাইয়ের জন্য আবার ডিম করলাম। এবার বলবে কেন? তো কালকে তো মনসা পুজো, তোমাদের কাছে যেদিন ভিডিওটা যাবে সেই দিনই আর কি মনসা পুজো। তো মনসা পুজোর জন্য আজকে শনিবার, আজকেই কিন্তু আমি আমার ননাসের বাড়ি যাব। আমার ননাসের বাড়ি অনেক বড় করে পুজো হয়। তো কালকে তোমাদের দাদাভাই কি খাবে সেই মতো কিন্তু এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য আবার ডিম করে নিয়ে নিয়েছি, দেখা যাচ্ছে কিনা জানি না, যাই হোক এই ডিমটা করে নিলাম, সবার লাস্টে করলাম। এখন ডিমটা ঢেলে গ্যাসগুলো মুছবো আর কি। তো যাই হোক, সঙ্গে থেকো, ভিডিওটা আমি এখন থেকে শুরু করে দিই।
তো শুনতেই পেলে ভিডিওটা শুরু করেছিলাম শুক্রবার, ভেবেছিলাম শনিবার তোমাদের কাছে দেব, তো এটা ছিল ডিমের তরকারিটা। কিন্তু শনিবার দিন তো আমি কোনো ভিডিও দিতেই পারিনি তোমাদের মাঝে, একটুখানি অসুবিধার জন্য। এবার বলছি কথাটা, দাঁড়াও সঙ্গে থেকো। এটা কিন্তু আমি যে বাড়িতে থাকি ওই বাড়িকে, ওই বাড়ির দিদি আর কি। দিদি এই যে গোপাল পুজো করছিল, সন্ধেবেলায় গিয়ে দিদির কাছে বসেছিলাম। আর আমি বলেছিলাম তোমাদেরকে আমি রান্না বান্না করে চলে আসব, কিন্তু কোনো কারণবশত আমি আসতে পারিনি কিন্তু। তো সেই মতো মনটাও ভেঙে গেছে। সন্ধেবেলায় গিয়ে দিদির ঘরে পুজো দেখেছি, বেশ মনটা শান্তি লেগেছে কিন্তু। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সকল আত্মার আপন মানুষগুলোর জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। সম্পর্কগুলো গুলো থেকে না যত দূরে সরে যেতে চাই তত যেন আরও কাছে টেনে আনে আমাকে। আমি আর নতুন করে কোনো সম্পর্কে জড়াতেই চাই না। এই যে দেখো না বাড়ির দিদি, কয়েকটা দিন তো হলো এই দিদির বাড়িতে ভাড়া গেছি, দু মাস হয়ে গেল, তারই মধ্যে কেমন করে যেন এত আপন হয়ে গেছে বুঝতেই পারলাম না। এই দিদিভাইটা সত্যি খুব ভালো, মানে ওনার যে এত কিছু আছে, কোনো আত্ম অহংকার কিচ্ছু নেই গো, এতটাই ভালো লাগে। খুব মেশে উনি একজন মানে উপরতলার মানুষ, সব দিক দিয়ে উপরতলার। উনি থাকেও কিন্তু ওপরে, আমি নিচে থাকি। তো সেই মতো বারবার কিন্তু আসবে, খোঁজ খবর নিবে, কি করছো, বিকেল হলে ডাকবে চলো হেঁটে আসি, সন্ধ্যের পরে ডাকবে একা একা কি করছো, এসো এখানে গল্প করব। আমাকে একা নয়, বাড়ির প্রত্যেকটা ভাড়াটিয়াকে। তো যাই হোক, দিদির কাছে বসে থেকে তারপরে কিন্তু ঘরে চলে এসেছিলাম, গল্প করছিলাম। গল্প করতে করতে হঠাৎ ওই যে আরও একটা দিদিভাইকে দেখলে প্রসাদ খাচ্ছে, সেও পাশের বাড়ির। সেই দিদিভাইটা বলছিল, জানো বৌদি আজকে কিন্তু দিদিভাইয়ের জন্মদিন। আমি বললাম তাই নাকি, আগে বলো না তো। তো হ্যাপি বার্থডে উইশ করে ঘরে চলে এসেছি। যখন সাড়ে নটা বাজে তখন দিদি আবার ডাকছে, এই দিদি দিদি বলে। তা বললাম কি হয়েছে? বললো তুমি কি ঘুমিয়ে পড়েছো? আমি বললাম না না ঘুমাইনি, শুয়ে আছি, এই তো এলাম তোমার ঘর থেকে।
তখন বলছে একটু এসো আমার ঘরে আরেকবার। তো বললাম কেন? বলে এসো আগে। তারপর তো গেলাম, গিয়ে দেখি দিদির ছেলে, মানে কোনোদিনও এই দিদির জন্মদিন পালন করেনি আর কি, কোনোদিনও করেনি। তো এইবার ছেলের বিয়ে হয়েছে, তো বউ ব্যাঙ্গালোরে চাকরি করে, ওখান থেকে ফোন করে ছেলেকে বলেছে যাও মায়ের জন্য একটা কেক নিয়ে গিয়ে কেক কাটো, কেক কেটে ভিডিও কল করে আমাকে দেখাও। তো দিদি তো বড্ড লজ্জা পাচ্ছিল, কোনো দিন জন্মদিন করেনি, আজকে জন্মদিন করবে। তো আমাকে ডাকলো, আমি গেলাম। আমি বললাম দিদি পট করে একটা শাড়ি পরে নাও। বলছিল না এটা কিন্তু দাদা ভাই, না আমি শাড়ি পরবো না। তো বললাম না দিদি এটা আমি স্মৃতি করে রেখে দেবো, তুমি একটা শাড়ি পরো। যাই হোক আমার কথা মতো একটা শাড়ি পরেছে, কেক কাটলো। আমি যেমনটি করে বললাম দাদা ভাই খাইয়ে দাও, দিদি ভাই তুমি খাইয়ে দাও, ঠিক তেমনটি করে করেছে। বেশ ভালো লেগেছে, আমার কথাটা রেখেছে। তারপর দেখো এই তো বসে আছে, বসে কেক কাটছিল। তো এই ভিডিওটা আমি ফেসবুকে দিয়েছিলাম, আমাকে একজন বোন আর কি কোশ্চেন করেছিল, দিদি ভাই তোমার দিদি মানে মানে বার্থডে গার্ল কার উপর কার উপর রেগে গেছে। তো রেগে গেছে বলতে গেলে কি, সেদিন তো মানে জন্মাষ্টমী ছিল, একদম পিওর ভেজ ছিল সবার ঘরেই, আর এমনিতেও শনিবার ছিল। সেই মতো দাদাভাই পট করে চাকু আনতে চলে গেছে। দাদাভাই তো জানে না কেকের সঙ্গে চাকু দেয় বলে, তো চাকু আনতে রান্নাঘরে চলে গেছে। তাই দিদিভাই বকা দিচ্ছিল যে আজ নিরামিষ, তুমি রান্নাঘরের চাকু একদম আনবে না। তো ওই যে কালো টি শার্ট পরা, ওটা কিন্তু দিদিভাইয়ের ছেলে, আর ওই যে ওরা দুজন সবাই কিন্তু আমরা ভাড়া থাকি পাশাপাশি ঘরে। আর খাটে যে বসে আছে উনি হলো পাশের বাড়ির। তাই বললাম যত সম্পর্কগুলোকে মানে দূরে থাকতে চাই না, তত যেন কাছে জড়িয়ে যাই। তো কি করব বলো, এই কয়দিনে খুব আপন হয়ে গেছে। তো এবার বলি জানো, সেই দিন আমি আসতে পারিনি, বললাম তো শনিবারে বিকালবেলা আসবো, আর সেরকম কোনো ভিডিও করিনি, মনটাও বড্ড খারাপ লাগছিল। যাকগে সেই ব্যাপারে নয় নাইবা বললাম। তারপর কিন্তু এটা কিন্তু মনসা পূজার দিন সকালবেলায় আমি এসেছি। সকালবেলায় উঠে কাজকর্ম করে আটটার সময় ট্রেন, আটটার ট্রেন ধরে কিন্তু আমি চলে এসেছি। যেহেতু আমার ননাসের বাড়ি যাব, বললাম তোমাদেরকে ননাসের বাড়িতে খুব বড় করে পুজো হয়, খুব জাগ্রত মায়ের পুজো। আর এখানে সাক্ষাৎ মা মনসা কিন্তু প্রত্যেক বছর দুধ কলা খেতে আসেন, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। গতবারও আমি গিয়েছিলাম, গতবার কিন্তু ক্যাপচার করে ভিডিওতে দিয়েছিলাম আমি, কিন্তু এবছর না আমার চোখে পড়েনি, তার জন্য আমি ক্যাপচার করতে পারিনি। তো যাই হোক, এই তো দেখো ট্রেন থেকে নেমে টোটো করে আবার চলে এলাম। এসে কিন্তু মেয়ের বাড়িতে ঢুকেছি। মেয়ের বাড়ি ঢুকে স্নান করে এই যে আমার বাহন সোনাকে নিয়ে তারপরে কিন্তু রওনা হয়ে গেলাম ননাসের বাড়ি। গতকাল আমি ভিডিও দিতে পারিনি, সময়ের অভাবে ভিডিও রেডি করতে পারিনি, একটুখানি যাও বা করেছিলাম।
তারপরে আমার ননাসের বাড়িতে কিন্তু কার ইসে থাকে না, সরি নেটওয়ার্ক একদম থাকে না। পুরনো বন্ধু যারা আছো তারা সবাই যেন একদম নেটওয়ার্ক থাকে না। তো ওরা কি করে চলে তোমরা বলবে, জানি না গো ওরা কি করে চলে, কিভাবে চলে। আমি বলি সব সময় দিদিদের বাড়ি গেলে, এমনকি তোমাদের দাদা ভাই যদি আমাকে ফোনে কথা বলে সেটাও কিন্তু হয় না। দিদিরা সবাই রাস্তায় বেরিয়ে কথা বলে, কিছু করতে হলে সব রাস্তায় বেরিয়ে করে। তো এই তো সেখানে দেখো চলে গেলাম, চলে গিয়ে এই তো পুজোর আয়োজন চলছে, তাই একটুখানি ছোট্ট করে মানে ঠাকুরের ঠাকুরটাকে গিয়ে আর কি ঠাকুরটাকেই তুলেছি আর কি। তো আমিও জামা কাপড় ছেড়ে তারপরে কিন্তু পুজোর কাজে লেগে পড়েছি। মনসার বই পড়েছি, বেশ ভালো লেগেছে। গতকালের দিনটা কিন্তু খুব সুন্দর করে কাটিয়েছি। তার জন্য আমি ভিডিও দিতে পারিনি বা কারো পাশেও থাকতে পারিনি। যদি নেটওয়ার্ক থাকতো তাহলে কিন্তু আমি নেট মানে ভিডিওগুলো চালিয়ে রেখে দিতাম, কিন্তু একদম নেটওয়ার্ক নেই। ওই যে বললাম পুরনো বন্ধুরা সবাই যেন, আর বলেও লাভ নেই, এখন তো পুরনো বন্ধু অনেকেই নেই, দু চারজনই আছো। যাই হোক বন্ধুরা, আজকে একটা ছোট্ট ভিডিও দিয়েছি। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।